অন্যরকম একটা অভিজ্ঞতা, কারণ জাহিদ হাসানের মতো একজন লেজেন্ডারি অ্যাক্টর যে চরিত্র প্লে করেছেন সেইটার ছোটবেলা আমার অভিনয় করা, এবং জাহাঙ্গীরটা আসলে এত মানে শেডের একটা ক্যারেক্টার, এটা কোনো কনভেনশনাল হিরো না, আবার একেবারে ভিলেনও না, তার রিয়েলাইজেশন হয় এবং অনেকগুলো শেড আছে চরিত্রে। তো এটা আমার জন্য অভিনেতা হিসেবে অনেক চ্যালেঞ্জিং ছিল এবং অন্যরকম একটা ভালো লাগা ছিল যে আসলে আমি এরকম একটা সিনেমায় জাহাঙ্গীর তো জাহাঙ্গীরের মতো একটা চরিত্রে অভিনয় করতে পারছি। চাপটা আমি অনুভব করিনি শুটিংয়ের সময়। অনেস্টলি আমি একটু আমার শুটিং করার সময় আমার মনে হয়েছে যে এটা যদি আমি চাপটা নিই তাহলে এটা আমার কাজটা এফেক্ট করবে। আর পার্সোনালি আমি যদি সত্যি কথা বলি, আমার জন্য একটু চাপটা একটু কম। কেন? কারণ জাহিদ হাসান, চঞ্চল চৌধুরী, জয়া আহসান, অপি করিম, আফসানা মিমি, তারেক এনাম খান, সুনেরা আপু, সুনেরা বিনতে কামাল, ইনারা আসলে শুধুমাত্র লেজেন্ডারি অ্যাক্টর হওয়ার পাশাপাশি আমার এদেরকে ছোটোবেলা থেকেই এনাদের সাথে বড় হওয়ার সুযোগ হয়েছে আমার। তো এনাদেরকে ছোটোবেলা থেকেই দেখা, তো সেই ক্ষেত্রে আমার জন্য একটু চাপটা একটু কম ছিল। তো এই আর আর চাপ যেটা যে জাহিদ হাসানের মতো একজন অভিনেতা যে চরিত্র করছেন সেই চরিত্রটা আমি করছি, আমার ভুল করার সুযোগটা কম ছিল। তো আমার মনে হচ্ছিল যে যদি আমি ভুল করে ফেলি তাহলে জাহিদ আঙ্কেলের কষ্টটাও মাটি হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে চাপ ছিল, কিন্তু এটা শুটিং করার সময় ওইটার মাথায় নিয়ে নি খুব। এটা হচ্ছে আমার ক্যারিয়ারের সেকেন্ড সিনেমা। এর আগে বিজয় দিবসে, গত বিজয় দিবসে সিনেমা রিলিজ হয় আমার নকশিকাঁথার জমিন প্রথম সিনেমা, তারপরে এই ঈদে প্রথম রিলিজ আর কি।